আসসালামু আলাইকুম। নাহিদ রানাকে নিয়ে দুঃসংবাদ দিলেন বাবর আজম। কালকে ভাই করাচি কিংসের বিপক্ষেও নাহিদ রানাকে একাদশে না রাখার কথা বলছেন, কেন রাখবে না সেটাও তিনি ক্লিয়ার করে বলেছেন। দেখুন লুক উডকে নিয়ে তারাও সবকটা ম্যাচ জিতছে, এখন যদি তাদের একাদশ থেকে যদি লুক উডকে উঠিয়ে যদি নাহিদ রানাকে নামায়, নাহিদ রানা যদি ওই ম্যাচ যদি খারাপ করে সেটা সম্পূর্ণ দায়ভার নিতে হবে বাবর আজম। বাবর আজম এই দায়ভার নেবে না বলে কালকে তাকে করাচি কিংসের বিপক্ষে নামাবে না। দেখুন এখন দেখুন লুক উড এখন দারুণ বল করে থাকে। দেখুন বাবর আজম এর দলের নাহিদ রানা যে এই যে পিএসএল যে একটা ম্যাচও চান্স পান, এই সম্পূর্ণটা দোষ হচ্ছে বিসিবি। দেখুন ভাই, বিসিবি যদি প্রথম থেকে যদি তাকে যদি এনওসি দিত তাহলে লুক উডকে আর তাদের একাদশে খেলাতো না, এই জায়গা লুক উডের জায়গা থাকতো নাহিদ রানা। আসলে দেখুন জিম্বাবুয়ের বিপক্ষে নাহিদ রানাকে কি খেলানোর কোনো দরকার ছিল? দেখুন ওই জায়গায় দেখুন মোস্তাফিজুর ছিল, আরও অনেক বলার ছিল। দেখুন নাহিদ রানাকে যদি না খেলিয়ে এনওসি দিত তাহলে ভাই রিশাদ হোসেনের সাথে পিএসএল এসে তার সাথেই খেলতে পারতো। অপরদিকে দেখুন বর্তমানে রিশাদ হোসেন দারুণ বল করছে লাহোর কালান্দার্স হয়ে, তিনি এখন সর্বোচ্চ উইকেট শিকারী এবং তার মধ্যে পার্পল ক্যাপ আছে। আর দেখুন নাহিদ রানাকে দেখুন ভাই একটা ম্যাচও এখন পর্যন্ত খেলতে পারেনি পেশোয়ার জালমির হয়ে। নাহিদ রানা দেখুন এই প্রথমবার কোনো বিদেশি লিগ খেলতে এসেছে, তিনি এখন পর্যন্ত একটা ম্যাচও খেলতে পারেনি শুধুমাত্র বিসিবির জন্য। তার বড় স্বপ্ন হচ্ছে কি জানেন, তিনি একটা বিদেশের মাঝে একটা লিগ খেলবে। নাহিদ রানা বর্তমানে দেড়শো কিলোমিটার গতিতে বল করে থাকে, এই কথাটা বলেছেন বাবর আজম। বাবর আজম আরও একটা কথা বলছে, নাহিদ রানাকে এখন আমরা যদি নামাই, নাহিদ রানা প্রথম ম্যাচে যদি খারাপ করে এই সম্পূর্ণটা দোষ পড়বে আমার মাথায়। এখন দেখুন লুক উড দারুণ বল করে থাকে, তার জন্য এখন নাহিদ রানাকে নামানোর কোনো প্রশ্নই নাই, এই কথাটা বলছে বাবর আজম।